নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। থাম্বনেল দেখেই তোমরা অনেকে বুঝতে পেরেছো যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার, KMC র যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং KMDA এর যে জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয় তার নিয়েই কিন্তু কথা বলবো, এবং তার সাথে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি হিসাবে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের যে রিক্রুটমেন্টের কথা চলছে তার অলরেডি কিন্তু ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি এসে গেছে। মানে ভ্যাকেন ইন্ডিকেটিভ একটা অ্যাডভার্টাইজমেন্ট তোমরা পেয়েছো PSC থেকে, যেটা নভেম্বর মাসে এক্সাম হওয়ার কথা আছে। পুরো এই বিষয় নিয়ে আজকের কথা বলবো। তো তার আগে বলবো, যেহেতু ইন্ডিকেটিভ একটা অ্যাডভার্টাইজমেন্ট তোমরা পেয়েছো যে এমভিআই কবে পরীক্ষা হবে, এরকম একটা সম্ভাবনা তোমাদের কাছে থাকলেও সেরকম PSC, KMC, KMDA এর জুনিয়র ইঞ্জিনিয়ার বা সাব অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্টের কোনো কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের কাছে নেই। তাই তোমাদের অনেক দিনের প্রশ্ন, বারবার তোমরা বলো আমাকে, ভিডিও দেওয়ার পর তোমরা সেটা বারবার কোশ্চেন করছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে স্যার আমাদের এই ভ্যাকেন্সি কবে আসবে। দেখো, একটা কথা বলি যে KMC এবং KMDA এবং PSC যেহেতু পরীক্ষাগুলো অনেক দিন আগেই হয়ে গেছে, গভর্নমেন্ট যে রুল অনুযায়ী ভ্যাকেন্সি কিন্তু সেখানে অনেক তৈরি হয়েছে, সেগুলো কিন্তু যে কোনো মুহূর্তে ফিল আপ করার কিন্তু কথা। এবং সেটা তোমরা জানো একটা ওবিসি সমস্যার জন্য সেই ভ্যাকেন্সি আসছে না। তো যাই হোক, ওবিসি সমস্যা মিটে গেলেই কিন্তু এই ভ্যাকেন্সি খুব দ্রুত আসবে। তাই আমরা দেখা যাচ্ছে তোমাদের আমরা যে ভিডিও প্রোভাইড পরপর করছি সেখানে PSC যেসব সিনিয়র দাদারা চাকরি পেয়েছে বা KMC তে বা কেএমডিএতে যারা কিন্তু দেড় দু বছর বা তিন বছর ধরে প্রিপারেশান নিচ্ছে, তারাই কিন্তু এই পরীক্ষাগুলোকে করায়ত্ত করতে পারে। মিনিমাম দেড় বছর দু বছরের না হলে, মানে প্রিপারেশানের ওই লেভেলটা না আসলে কিন্তু এই পরীক্ষাগুলো প্রস্তুতি নেওয়া যায় না। তাই আমাদের GURUKUL STUDY CENTRE আবার আমরা নতুন ব্যাচ ওপেন করেছি। তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি, আবার বলছি, আমাদের নতুন ব্যাচ ওপেন হচ্ছে যারা টেকনিক্যাল একদম বেসিক জায়গা থেকে তৈরি করতে চাও। কারণ যদি আমরা ধরে নিতে পারি যে ছ সাত মাসের মধ্যে পরীক্ষা হওয়ার চান্স আছে, তাহলে কিন্তু এখন থেকে যদি না শুরু করা যায়, কোনো স্টুডেন্টের পক্ষে, নতুন স্টুডেন্টের পক্ষে ফুল সিলেবাসটাও অন্তত কভার সে করতে পারবে না। কিন্তু যারা অ্যাডভান্স আছে তাদের তো ব্যাপারটা আলাদা, তারা অ্যাডভান্স ব্যাচেই পড়বে, তারা তো পরীক্ষা দেবে, আরও ভালো করে নিজেকে যাচাই করে তাদের রাস্তা আমরা তৈরি করে রেখেছি। কিন্তু যারা বেসিক স্টুডেন্ট, যারা চাইছো যে একদম প্রথম থেকে শুরু করতে, তাই তাদের আমরা শুরু অলরেডি করেছি। তো আরেকবার তোমাদের সামনে বলে দিই, আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আবার দুটো করে পরপর টেকনিক্যাল ক্লাস স্যাটারডে শুরু হওয়া শুরু হয়ে গেছে। নতুন ব্যাচ আমরা যেটা শুরু করছি সেই ব্যাচে কিন্তু টেকনিক্যাল ক্লাস আবার দুটো করে শুরু হবে। কীরকম? শনিবার সাড়ে দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই দুটো হাফে আমাদের টেকনিক্যাল ক্লাস আবার শুরু হচ্ছে সাড়ে দশটা থেকে দুটো পর্যন্ত একটা হাফ বা আড়াইটা পর্যন্ত একটা হাফ, তারপর টিফিন আওয়ার্স, তারপর থাকে আবার আর একটা হাফ আড়াই তিন ঘন্টা, এরকম দুটো ফেজে আমাদের কিন্তু টেকনিক্যাল সেকশানটা থাকবে। ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালে কিন্তু অলরেডি, মেকানিক্যাল এবং সিভিলে কিন্তু সেটা আমরা অলরেডি শুরু করে দিয়েছি। তাই যাদের রিকোয়ারমেন্ট ছিল যে স্যার নিউ ব্যাচে অ্যাডমিশান নেবে, তারা কিন্তু আমাদের যে ফোন নম্বর আমি দিয়েছি সেই নম্বরে যোগাযোগ করে নিও, ঠিক আছে। এবার আসবো আমি সেকেন্ড কথা, যে প্রস্তুতিটা কিভাবে নেবে। দেখো, প্রস্তুতির ক্ষেত্রে তোমরা অনেকেই বলো যে স্যার আমাদের এই কলেজ থেকে এই সিনিয়র দাদা পেয়ে গেছে, আমাদের এই কলেজ থেকে একই মেসে থাকতাম দাদা পেয়ে গেছে, আমরা আর একটা জায়গায় থাকতাম এই দাদা পেয়ে গেছে। তো তুমি সেটা জানতে জানতে তিন চার বছর লেগে গেছে। তো ব্যাপার হচ্ছে সে পেয়েছে, সে সেই রকমভাবে প্রস্তুতি নিয়েছে বলে পেয়েছে। প্রথম কথা যে তোমাকে বেসিক জিনিসটা যদি কন মানে একদম কমপ্লিট না হয় তুমি কিন্তু করতে পারবে না। মানে কন তোমার হচ্ছে এই যে বেসিক জিনিস বলতে এখানে বলতে চাইছি আমি যে তোমাদের টেকনিক্যালের প্রায় ষোলো পনেরো ষোলোটা করে সাবজেক্ট আছে, তো তোমাকে দেখতে হবে যে weightage subject P S C, K M C, K M D যে ওয়েটেজ সাবজেক্টগুলো কোনটা। তো আমাদের এখানে যেহেতু এক্সপিরিয়েন্স স্যারেরা আছেন, মোস্ট এক্সপিরিয়েন্স স্যার, শুধু এক্সপিরিয়েন্স বললে হবে না, মোস্ট এক্সপিরিয়েন্স স্যার দশ থেকে পনেরো বছর যাদের পড়ানোর অভিজ্ঞতা আছে এবং মডারেট কোশ্চেন যারা আলোচনা করে, মডারেট নোট যারা প্রোভাইড করে, সেই সব স্যারেরা কিন্তু এখানে পড়ান। তাই আমি বলবো যে তোমরা আগে PSC, KMC, KMDA যে যে সাবজেক্টগুলো ওয়েটেজ, যেখান থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন আসে, সেই সাবজেক্টগুলো আগে প্রোভাইড করো। তো সেক্ষেত্রে আমি নতুনদের ক্ষেত্রে বলবো যে তোমরা ইলেকট্রিক্যালে যারা যারা আছো, তোমরা সেক্ষেত্রে কিন্তু তোমরা এই সাবজেক্টগুলো তোমরা জানো যে machine, basic, power system, measurement এবং এসি মেশিন দুটো বেশি পুরো সবটাই বলছি, কিন্তু এর ক্ষেত্রে আমি বলবো যে তোমাকে জানতে হবে এই তো বিশাল সিলেবাস একটা সাবজেক্টের মধ্যে কোন কোন টপিকগুলো ওয়েটেজ। দেখো আমি যদি ট্রান্সফর্মার ধরি, যে three phase induction motor, single phase induction motor আর অল্টারনেটার, এই জায়গাগুলোতে কিন্তু কোশ্চেন আছে। কিন্তু কথা হচ্ছে কিছু বেসিক কোশ্চেন আছে আর কিছু কনসেপচুয়াল কোশ্চেন আছে। যতক্ষণ না তুমি কনসেপ্ট ক্লিয়ার করো ওই উত্তর কিন্তু করতে পারবে না। তাই আমি my dear student তাদেরকে বলবো যারা কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের এই ব্যাচগুলোতে তারা যোগাযোগ করতে পারো। কনসেপ্ট ক্লিয়ার করে পড়া মানে একদম ওই সাবজেক্টের বিষয়ে যা আছে সেটা প্রথমে স্যার একটা ডেসক্রিপটিভ পড়াবেন, একটা নোটস দেবেন, তারপর তার উপর থেকে আমরা অবজেক্টিভ যে কোশ্চেনটা প্রোভাইড করব সেই কোশ্চেনের এক নম্বর দু নম্বর করে আমরা প্রত্যেক ছেলেকে যখন ধরবো তারাই নিজেরাই উত্তর দেবে। এই ধরনের কনসেপ্ট যতক্ষণ না তুমি ক্লিয়ার করতে পারো এই পরীক্ষাগুলোকে করায়ত্ত করতে পারবে না, কারণ এগুলোতে যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই এবং যেহেতু অনেক দিন এই ভ্যাকেন্সি আসছে না, কিছু টেকনিক্যাল লাভার স্টুডেন্ট আছে এখন, মানে আমি একদম কোর বলছি? যেহেতু প্রচুর স্টুডেন্ট আমাদের এখানে টেকনিক্যাল লাভার, টেকনিক্যালকে এত ভালোবাসে সেটা বলা যাবে না। তো দেখা গেছে সেই ধরনের স্টুডেন্ট যদি গুটি কয়েকও থাকে তাহলেও কিন্তু এই জায়গাগুলো কোর কম্পিটিশান জায়গা। কারণ মাত্র তোমার KMC কে দেখা গেছে একটু সিভিলের ক্ষেত্রে সিটটা হয়তো বেশি থাকে, কিন্তু মেকানিক্যাল ইলেকট্রিক্যালের ক্ষেত্রে যে পরিমাণ সিট থাকে তার থেকে অনেক বেশি ছেলে কিন্তু এত ভালো টেকনিক্যাল জানে। তাই তোমাকে hall temperament, technical basic concept এবং তার সাথে প্রত্যেক দিন মক টেস্ট দিয়ে যদি না পজিশান যাচাই করে নাও তাহলে কিন্তু পরীক্ষাগুলো করায়ত্ত করা যাবে না। তাই বলবো নতুন স্টুডেন্টদের জন্য বলবো এই তোমরা পাঁচ সাতটা সাবজেক্ট খুব ভালো করে পড়ো। এখানে যেটা আমি বলে দিয়েছিলাম সিভিলের ক্ষেত্রে বিএমসি, সার্ভে, হাইওয়ে, সম, ইরিগেশন, সয়েল এগুলো কিন্তু অবশ্যই দরকার। আর মেকানিক্যালের ক্ষেত্রে সম, টম, এফএম, মেশিন ডিজাইন এবং তোমার হচ্ছে মেটেরিয়াল সায়েন্সের জায়গাটা কিন্তু খুব দরকার। এগুলো একটু তোমরা ভালো করে পড়ো, ঠিক আছে? তো এই জায়গাগুলো আমাদের এই জায়গাগুলোই প্রথম একদম নোটস আকারে স্যারেরা শুরু করছেন। তো যারা একদম প্রথম থেকে শুরু করতে চাইছো আমাদের এই বেসিক ব্যাচে তারা কিন্তু যোগাযোগ করতে পারো। টেকনিক্যাল হিসাবে তাদের এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল হয়ে যাবে। তার সাথে যারা এমভিআই স্টুডেন্ট, যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টর, যেহেতু সেখানে টেকনিক্যাল নন টেকনিক্যাল দুই আছে, মেকানিক্যাল এবং অটোমোবাইল দুজনেই দিতে পারবে পরীক্ষা, তাদেরও কিন্তু এই সাবজেক্টগুলো প্রথম থেকে পড়ে নিলে তাদেরও কিন্তু অনেকটাই উপকার হবে, ঠিক আছে? তো বলবো আমি যারা প্রস্তুতি শুরু করতে চাইছো একদম বেসিক জায়গা থেকে আর সঠিক জিনিসটা পড়ো, ভুল একদম পড়ার দর, যে বইগুলোতে ভুল আছে ভুল কোশ্চেনকে বাদ দাও, সঠিক জিনিসটা পড়বে। তো সেটা করতে গেলে কিন্তু আমাদের যে নোটস আছে সেই নোটস আমরা প্রোভাইড করব। সেই নোটসের উপর আশা করি তোমার অনেক অনেক নাইনটি নাইন পার্সেন্ট প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর যদি কেউ নতুন হয়ে থাকো আবার আমি বলবো আমাদের গুরুকুল স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এটা শেয়ার করো। যারা নতুন একদম অ্যাডমিশান নিতে চাইছে তারা কিন্তু এই নম্বরে ফোন করে নিতে পারো। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই একটু হোয়াটসঅ্যাপটা বেশি ফলো করার চেষ্টা করবে। আমি হোয়াটসঅ্যাপে একটু সচল থাকি, কল করলেও অসুবিধা নেই, nine eight seven four zero ওটা হোয়াটসঅ্যাপ নম্বর এবং কল নম্বর দুটোই আছে, ঠিক আছে? আর লাস্টে বলবো যে ভ্যাকেন্সি কিন্তু আসবেই নিয়ম অনুযায়ী, কিন্তু প্রস্তুতি যদি সেই লেভেলে না থাকে এই ভ্যাকেন্সি শুধুমাত্র প্রিলি পাস করলে হবে না। আমি তোমাদের এর আগে যে পরীক্ষায় দাদারা সিনিয়র দাদারা পেয়েছে তখন আমি তাদের ভ্যাকেন্সি দিয়েছিলাম কতগুলো, তাদের নাম্বার দিই, তাদের কারণ কাট কাট অফ মার্কস দিই, এবং যখন ফাইনাল সিলেক্টেড হয় তখনও কাট অফ মার্কসটা দিই। দেখেছো নিশ্চয়ই যে যখন তুমি রিটেন পাস করছো যে কাট অফ মার্কস থাকে, যখন ফাইনাল সিলেক্টেড হয় তখন তার থেকে প্রায় কুড়ি থেকে তিরিশ নম্বর কোনো কোনো পরীক্ষা যখন সিট কম থাকে, আবার যখন সিট বেশি থাকে তখন প্রায় পনেরো থেকে ষোলো নম্বর ডিফারেন্স থাকে। তাই আমি বলবো শুধু কাট অফ না, কাট অফটা কাট অফের থেকে যাতে দশ পনেরো নম্বর বেশি পাওয়া যায় সেইভাবেই প্রস্তুতিটা তোমরা নেওয়া শুরু করো, ঠিক আছে? আজকে এ পর্যন্ত।